বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকায়েছ লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতেছে শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হাই, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়ে হেরো ঈদগাহে চলে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটায়েতে খোদার রাহে। জীবনে যাদের হার রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সেই শিশু পাঁজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশু অধর পুটে। কৃষকের ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদের আশেপাশে। কোথা সে ইমাম, কোন সে খুতবা পড়িবে আজ ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারি মাঝে চোখ দিয়ে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদের নেতা? নিঙাড়ে কোরআন হাদিস ফেকা এই মৃত্যু মুখে অমৃত বাণী দিয়েছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে, নামাজ পড়েছ, কোরআন পড়েছ, রোজাও রেখেছ জানি, হাই তোতা পাখি শক্তি কি দিতে পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি রস, হাইরে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পাই না কো নুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যেজন সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনি কেউ আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যকে আলো দেখাতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরিয়া আনিবার। আপনি শক্তি লোভিনী যেজন, হাই সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খুতবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাকিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুণ্য ঈদ, ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গুনিতেছি দিন, আসিবেন তিনি কবে, রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।